নাটোরে ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের বাইসাইকেল সহ শিক্ষা উপবৃত্তি প্রদান ও প্রান্তিক কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ। নাটোরের বিশেষ প্রতিনিধির তথ্য ছবিতে বিস্তারিত। নাটোর সদর উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল ও শিক্ষা উপবৃত্তির চেক বিতরণ করা হয়েছে। সোমবার আটই জুলাই উপজেলা পরিষদ অডিটোরিয়ামে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ষোলো শিক্ষার্থীর মাঝে এই বাইসাইকেল ও একশো নব্বই জন শিক্ষার্থীকে শিক্ষা উপবৃত্তির চেক তুলে দেন স্থানীয় সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। এ সময় এমপি শিমুল বলেন, বঙ্গবন্ধু কন্যা সব ধর্ম ও গোষ্ঠীর শিশুরা যাতে শিক্ষা অর্জন করতে পারে এজন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, তারা যাতে সহজেই শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারেন তার জন্য বাইসাইকেল সরবরাহ করছেন। শিক্ষার প্রতি আগ্রহ বাড়াতে শিক্ষাবৃত্তি চালু করেছেন। উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান শরীফুল ইসলাম রমজান, উপজেলা ভাইস চেয়ারম্যান শরীফুর রহমান সুমন, মহিলা ভাইস চেয়ারম্যান কামরুন নাহার কাজল প্রমুখ। পরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে ষোলোশো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়। Shila Akter, desk report, Channel A News.